বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে বিশ্বমাঝে এক শোরগোলের সৃষ্টি হয়েছে। জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, এমনকি প্রতিষ্ঠান, শুধু তাই নয়, বিশ্বের সকল ছাত্র ছাত্রীদের মাঝে উত্তেজনা দেখা দিয়েছে। ভারতে যেরূপ ছাত্রদের মাঝে এই বাংলাদেশকে নিয়ে মিটিং মিছিল হচ্ছে, তদ্রূপ বিশ্বের বিভিন্ন স্থানে এই উত্তেজনা দেখা দিয়েছে। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক প্রধান ফলকার টুর্কের নিকট কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঘটে যাওয়া ঘটনার স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানিয়েছে। বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী সহিংসতা ও সংবাদ প্রকাশ ও যোগাযোগের উপর বাধা সৃষ্টির কথা বলা হয়েছে। একশত চল্লিশ জন বিশিষ্ট নাগরিক চিঠিতে স্বাক্ষর করেন বিশিষ্ট রাজনীতিবিদ, অধ্যাপক, লেখক, বিশিষ্ট শিক্ষাবিদ। সংঘাতময় পরিবেশ ঠেকাতে সরকার প্রতিরক্ষা বাহিনীকে ব্যবহার করে। ঢাকার রাস্তায় আন্দোলনকারীদের দমাতে জাতিসংঘের ইউএন লেখা সাজোয়া যান ব্যবহার করা হয়। এ নিয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিক সংশ্লিষ্ট বিভাগকে অবগত করেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ ব্যাপারে বলেন, ভুল করে জাতিসংঘের লেগু সম্বলিত গাড়ি ব্যবহার করা হয়েছে। প্রত্যেক একগুঁয়েমি ভাবের মাঝে থাকে বিড়ম্বনা। কোটা সংস্কার আন্দোলনের মাঝে যে সকল ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে পড়েছিল, তাদেরকে প্রতিকার করার জন্যে সরকার বুলেট, সাউন্ড গ্রেনেড ছাড়াও আরও বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করেছে, এমনকি তাদেরকে দমন করার চেষ্টা করেছে। এরই মাঝে অন্তত চার শতাধিক ছাত্র ও জনতার প্রাণ গিয়েছে। যদিও প্রথম অবস্থায় এটা ছাত্রদের মাঝে সীমাবদ্ধ থাকে এই আন্দোলনটি, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ছাত্রছাত্রীর অভিভাবক যারা আছে তারাও সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আর সেই আন্দোলনকে ঘিরে অদ্য এমন এক পরিস্থিতি বিরাজ করছে যেটা নাকি আগামী দিনের জন্য ভয়ঙ্কর এক রূপরেখা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে যেমন ছাত্র ছাত্রীরা আন্দোলন করছে, তাদের পক্ষ হয়ে ভারতেও ছাত্রছাত্রীরা আন্দোলন করছে। বাংলাদেশ সরকার যেন এখনও নমনীয়তা ভাব প্রকাশ করে, সেই কথাটাই তারা বলছে। এখন বাংলাদেশ সহ বিশ্বের যত মানবাধিকার সংস্থা আছে, তারাও এই বাংলাদেশ সরকারের যে প্রতিকারের বিরুদ্ধে অংশগ্রহণ করেছে। এমনকি বাংলাদেশ সরকার যে অস্ত্র ব্যবহার করছে, এমনকি মারমুখী হয়ে এই ছাত্র জনতাকে পিটিয়েছে, লাশ বানিয়েছে, তার বিরুদ্ধে কথা বলছে। এখন সামনে যে একটি অধ্যায় রয়েছে সেটা হলো যে আরও কঠিন অধ্যায়, যেটি নাকি অদ্য আলটিমেটাম দিয়েছে আটচল্লিশ ঘন্টার। এখন আজ শোনা গেল যে আগামী চব্বিশ ঘন্টার ভিতর কিছু দাবি দেওয়া আছে ছাত্রদের, সেটার মধ্যে কয়েকজন মন্ত্রীর পদত্যাগ করা, এমনকি পুলিশ যারা নাকি সহিংসতা বা প্রকাশ করে গুলি করে হত্যা করে দেশের ছাত্র জনতাকে, তাদেরকে দ্রুত গ্রেফতার করা, এমন কিছু দাবি দেওয়া আছে যে দাবি দাওয়াগুলো এখনও সরকার মেটাতে পারেনি। কিন্তু আগামীতে কি তারা এই আন্দোলনকারীদের যে চুক্তি আছে, এমনকি তারা যে বলছে দাবি দেওয়া, সেই দাবি দাওয়া মেটাতে পারবে, সে নিয়ে দেখা দিয়েছে এক মহাসংশয়। তাছাড়া বিরোধী দলগুলি সরকার পতনের জন্য অদ্য রাস্তায় নেমে আসারও একটি ঘোষণা দিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এমন ঘোলাটে আকার ধারণ করতে যাচ্ছে, যেটা নাকি বাংলাদেশ জনতার জন্য এক আদর্শচ্ছন্নতা বয়ে আনবে। শুধু তাই নয়, বাংলাদেশ সরকারের জন্য এটা এক ভয়াবহ আকার ধারণ করবে বলে অনেকেই মনে করে।